চেক রিপাবলিকে সরকার সিগারেটের উপরে ট্যাক্স বাড়িয়ে দিল। তো সবচেয়ে যেটা ক্ষতি হবে তাতে যেই কোম্পানি ফিলিপ মরিস, যেটা বড় সিগারেট কোম্পানি, তারা একটা তখন স্টাডি করে। স্টাডি করে তারা বের করে যে দেখো, সিগারেটে যদি ট্যাক্স কমাও তাহলে কিন্তু তোমার দেশের অর্থনীতির উন্নতি হবে।
মানে সিগারেট বেশি বিক্রি করলে লোকে বেশি খেলে উন্নতি হবে।
হ্যাঁ।
আচ্ছা, কীরকম ভাবে?
দেশের পক্ষে ভালো। কীরকম? যে না, সিগারেট যদি ট্যাক্স কমা তাহলে বেশি বিক্রি হবে সিগারেট, বেশি যদি সিগারেট বিক্রি হয় তাহলে বেশিরভাগ লোক খাবে, তাহলে বেশি লোকের ক্যান্সার হবে, বেশি লোক তাড়াতাড়ি মারা যাবে, তাই তো? বেশি লোক যদি তাড়াতাড়ি মারা যায় তাহলে পরে বুড়ো বয়সে তাদের চিকিৎসা, তাদেরকে পেনশন, তাদেরকে হেন তেন এই সমস্ত সাহায্য দিতে সরকারের যে খরচাটা হয় সেই খরচাটা হবে না। তাতে সুস্থ মানুষ যারা থাকবে, যারা সিগারেট খায় না, তাদের অভ্যেস ভালো, তাদের স্বাস্থ্য, তাদের ভালো রাখার দায়িত্বে সরকার বেশি খরচা করতে পারবে।